আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমাদের মাদ্রাসা থেকে আমাদের আমাদেরকে পাঠানো হয়েছে পোস্টার লাগানোর জন্য। তো আমার সাথে রয়েছেন আর মোহাম্মদ রেজওয়ান ও শামীম ভাই। তো আমাদের এলাকা দেওয়া হয়েছে মিরপুর তেরো চোদ্দ। এখন আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো এবং পোস্টার লাগাবো। আমাদের সাথেই থাকুন।
কুহু কুহু তানে শীতল হয়ে যায় প্রাণ। আল্লাহ তুমি অন্তর্জামী, তুমি মহামহিয়ান। ওগো আল্লাহ তুমি অন্তর্জামী।
তো প্রথমে আমরা চলে আসলাম মিরপুর তেরো। এখানে এখন আমরা পোস্টার লাগাবো। এখানে পোস্টার লাগানোর পর আমরা যাব মাদ্রাসা দারুল উলুম। এখন আমরা রয়েছি খাদিমুল ইসলাম মাদ্রাসায়। তো এখানে এখন আমরা পোস্টার লাগাবো।
হাতে মিনার হতে শুনি তোমার নাম, মিষ্টি ভরে গাছের ডালে শুনি তোমার গান। আজানে আজানে কুহু কুহু তানে, আজানে আজানে কুহু কুহু তানে, শীতল হয়ে যায় প্রাণ। আল্লাহ তুমি অন্তর্জামী, তুমি মহা।
মাদ্রাসা খাদিমুল ইসলামে পোস্টার লাগানোর পর এখন আমরা চলে যাচ্ছি মাদ্রাসা দারুল উলুম তেরো নম্বরের ভিতরেই। তো চলে আসলাম দারুল উলুম মাদ্রাসায়। এখানে এখন আমরা পোস্টার লাগাবো, তারপর আমরা যাব মিরপুর চোদ্দ।
তুমি বসবাসের জন্য গড়ে দিলে সমতল ভূমি। নীল সাগর আর নীল আকাশে নীল দিয়েছ তুমি, বসবাসের জন্য গড়ে দিলে সমতল ভূমি। পাহাড়ে পাহাড়ে ঝর্ণা ধারা ঝরে।
অনেকক্ষণ পোস্টার লাগানোর পর শামীম ভাই আমাকে বললেন, জিমরান ভাই চলেন কিছু নাস্তা খেয়ে নিই। বললাম যে চলেন খাই। তারপর উনি সামনে গেলেন, বললেন যে কিছু আর কি পুরি টুরি এগুলো খাবে। তো এখান থেকে তিনি কিছু খাবার নিলেন। খাবার নেওয়ার পর আমরা খেতে শুরু করলাম।
অন্তর্জামী তুমি মহামহিয়ান। ফুল বাগানে ফুল ফুটিয়ে ছড়াও মধুর সৌরভি। অন্ধকারে চাঁদকে জেলে আলোকিত কর সবই। ফুল বাগানে ফুল ফুটিয়ে ছড়াও মধুর সৌরভি। অন্ধকারে চাঁদকে জেলে আলোকিত কর সবই।
জোনাকি
খাওয়া দাওয়া শেষে আমরা রওনা দিলাম মিরপুর চোদ্দ।
জোনাকি দলে দলে এলো মেলো রে, গায় তোমারি
মিরপুর চোদ্দ জামিউল উলুম মাদ্রাসার সামনে এসে এখানে পোস্টারের কার্যক্রম শুরু করলাম একাধারে।
তুমি মহামহিয়ান, ওগো আল্লাহ তুমি অন্তর্জামী।
এরপর আসরের সালাত আদায় করলাম জামিউল উলুম মাদ্রাসায়।
হাতে মিনার হতে শুনি তোমার নাম, মিষ্টি ভরে গাছের ডালে শুনি তোমার গান। রাত পোহাতে মিনার
নামাজ শেষে রওনা দিলাম আরেকটি মাদ্রাসায়। সে মাদ্রাসাটা চিনি না, নতুন একটা মাদ্রাসা, তো সেখানে গেলাম। নাম হচ্ছে মাদ্রাসা দারুল হেদায়া।
কুহু কুহু তানে আজানে আজানে, কুহু কুহু তানে শীতল হয়ে
এখানে পোস্টার লাগানো শেষে আমরা সামনের দিকে চললাম, কারণ ওখানে আরেকটি মাদ্রাসা রয়েছে। সে মাদ্রাসায় আমরা যাব পোস্টার লাগানোর জন্য।
মহামহিয়ান, ওগো আল্লাহ তুমি অন্তর্জামী, তুমি মহামহিয়ান, ওগো আল্লাহ তুমি।
তো আমরা চলে আসলাম মদিনাতুল উলুম মাদ্রাসা, যাকে নিমতলা মাদ্রাসা বলে আমরা সবাই চিনি। তো এখানে আমরা কিছু পোস্টার লাগাবো, এরপর আমাদের কার্যক্রম শেষ, আমরা আমাদের গন্তব্যে চলে যাব।
শুনি তোমার গান। রাত পোহাতে মিনার হতে শুনি তোমার নাম, মিষ্টি ভরে গাছের ডালে শুনি তোমার গান। আজানে আজানে কুহু কুহু তানে।
সারাদিন পোস্টার লাগানোর পর সবাই ক্লান্ত, তাই আমাকে রেজওয়ান ও শামীম বললেন, ইমরান ভাই চলেন কিছু খাই। তো আমি বললাম চলেন কিছু খাই। এখানে জামিউল মাদ্রাসার সামনে এসে অনেক খাবার দেখতে পাই, কি খাবো কি খাবো খুঁজে পাচ্ছিলাম না। খাবারের মেনু দেখছিলাম। তো অনেক খোঁজাখুঁজির পর আমরা একটা খাবার নিলাম এটা খাওয়ার জন্য। তো সবাই এটাই খেতে চাইছিল, তো আমরা এটাই নিলাম। সবাই এটাই পছন্দ করলো, তাই এটাই নিলাম এবং আমরা এটা নিয়েই খেতে বসলাম।
রাত পোহাতে মিনার হতে শুনি তোমার নাম, মিষ্টি ভরে গাছের ডালে শুনি।
শামীম ভাই রেজওয়ান খাবারটা পেয়ে অনেক খুশি, কারণ খাবারের টাকা আমাদের দেওয়া লাগতেছে না, খাবারের টাকা দিয়ে মাদ্রাসা। তো খাবার টাবার খেয়ে আমরা চলে যাচ্ছিলাম মাদ্রাসার দিকে। তো এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অন্তর্জামী তুমি মহামহিয়ান, ওগো আল্লাহ তুমি অন্তর্জামী, তুমি মহামহিয়ান।